হ্যালো বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবেন যে
বলছি দেবার মা কেমন ছিল গো?
কেমন ছিল মানে? আরে আমি রীতা মাসিকে যতটা জানি তুইও তো ঠিক ততটাই জানিস।
না না, মানে একটা মেয়ের জানা আর ছেলের জানা তো অনেকটা আলাদা হয়, তাই আমি যতদূর জানি উনি খুব ভালো মানুষ ছিলেন।
হ্যাঁ, তবে আমার মায়ের ঠিক উল্টোটা ছিল। দুই বোনের যে এত অমিল, জল আর মুড়ি। তবে রীতা মাসি বেঁচে থাকলে খুব খুশি হতো জানিস, ঝিলকি দেবার বউ হয়েছে। আরে তোকে তো ঝিলকি বলে ডাকতো।
দেবার বাবা বাবা খুশি হতো না?
ঝিলিক, এই কথাটা আমায় জিজ্ঞেস করেছিস করেছিস, দেবাকে কখনো করিস না।
কেন পল্টুদা?
আমরা কেউ জানি না ওর বাবাকে। ওর বাবার কথা শুনলেই ও রেগে যায়। আরে একবার আমি তো জিজ্ঞেস করেছিলাম, আমাকে মারতে পর্যন্ত গিয়েছিল। বলেছিল ওই লোকটা আমার আর আমার মায়ের অনেক ক্ষতি করেছে।
এই ভদ্রমহিলা, এই বাচ্চা, এরা কারা?
এরা আমার খুব পরিচিত। পিয়ারকে এদের অনেক ক্ষতি করেছে, এদের জন্যই আমার পিয়ারকে বিরুদ্ধে লড়াই।
সেদিন ওই ছবির ভদ্রমহিলা আর বাচ্চাটার কথা জিজ্ঞেস করতে দেবা মা বলল যে পিয়ারকে এদের অনেক ক্ষতি করেছে। দেবার বাবা কি তাহলে পিয়ারকে স্যার? কিন্তু পিয়ারকে স্যারের স্ত্রী তো নীলিমা ম্যাডাম, আর ছেলে গৌরব স্যার, তাহলে দেবা কিভাবে?
আমার কি মনে হয় জানিস ঝিলিক, দেবা জানে দেবার বাবাকে, আর ঠিক সেই কারণে ওর বাবার নাম শুনলেই রেগে যায়।
কার বাবার কথা বলছিস?
আমি আমার বাবার কথা বলছিলাম। পল্টুদা জিজ্ঞেস করছিল আমার বাবার কথা, তাই আমি আসি।
দাঁড়াও,
দেবা কি আমাদের কথা শুনে ফেললো?
এই বাড়িতে তোমাদের আর কারোর জায়গা নেই।
এই বাড়িতে কেউ আপনার পায়ের জুতো হবে না। আমরা ঠিক করব যে আপনি এই বাড়িতে থাকবেন কি থাকবেন না। 7 দিনের মধ্যে আমি ছাতা বাড়ির ছাতা কোম্পানি আবার শুরু করব। বন্ধ ছাতা কোম্পানি আবার খুলব।
এই ছিল আজকের পর্ব। আগামী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।